গাফিলতি করে এটা না তিনটা জুমা আজি এই ব্যক্তি মিস কল তবা আল্লাহ শফিকে কালবিহি ৰব বোলা মিন লোক তাৰ অন্তৰের মধ্যে মোহৰ মেৰে দেয় কোৱা কুতিবাফি জুমৰাতিল মোনাফিক ইন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেও মিছ কৰে দুইটা পানিশমেণ্ট এক হচ্ছে তবা আল্লাহ শফিক কালবি আল্লাহ অন্তৰে মহৰ মেৰে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ ফাজত করো আর জোরে পড়ে না আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক ফিক করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আলাকাল হাম حمدا كثيرا حمدا كثيرا طيبا طيبا مباركا فيه مباركا فيه يا ربي يا ربي لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن, لك الحمد بالقرآن أذكر ما في لا شيء خشي نبزار خشي كم نبشي بشي সবাই খুশি তাকবির পরেন আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ আর জোরে ডাক দেন ইয়া আল্লাহ আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত ইয়ামু সফ্ট ইয়ামু সাবত ইয়ামুল আহাদ ইয়ামুল ইসনাইন ইয়ামুল সুলাসা ইয়ামুল আরবি আহ ইয়ামুল হমিজ জুমু আহ এই হচ্ছে সাত দিনের আরবিনা তা আজকে হচ্ছে ইয়ামুল হমিস দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢুকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মান দা লাম আবাদা একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাক্রু সোন্ন্যাহ হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়ামুল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন ক্যান বিষ্ণু বললেন ফি হি বুলিটু এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়া স্বরূপ রোজা রাখি তো আজকে হচ্ছে ইয়ামুল হমিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগদেবের পর থেকে সূর্য ডোবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এর আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত তালাত করেছি এ আয়াতের আলোকে জুমার দিনের ফজিলত জুমার দিনের স্টেটাস ইম্পর্টেন্স অ্যান্ড সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলবো এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়তে কিসের নিয়তে সবাইকে একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেয়ামতের ময়দানে আল্লাহ মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা ঘন্টা চলে যাবে। আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম কথা কয় না জুমা সুরাতুল জুমা আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবেন করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে কইলে সব মুখস্থ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি জানে ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তাফসির অ্যাজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় বললে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই না আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নেয়ের কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকিরা যেইমান দিন কায় মের আন্দোলনের ধার ধারে না জৈমান পোশাকধারী কোরআন হাদিস তাও পড়ে না ঠিক খাজার নামে মাজর গড়ে ফুলুস কামায় ঠিক আছে আছে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক না কবরে পড়ে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে যেইমান দিন কায়ে বেৰ আন্দোলনেৰে ধার ধারে না যেইমান লেবাজ ধারী কোৰাণ হাদি স্তাও পড়ে না যেইমান খাজার না বেম মাজাৰ গড়ে ফুলুচ কামায় যেইমান শিৰকীয়াতে আমলকৰে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো বলি ঠিক কিনা জ্বলে উঠবে আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে যে চিল্লায় বলেন ঠিক কিনা সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল ঝুমা এটা মাদানী সুরা কিছুরা বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানী ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানী ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে সোমান আল্লাহ না মাদানী ইনিংসে নাজিল হয়েছে ইস্যুরা মাক্কি ইনিংসে নয় বিশ্বনবীর মাক্কি জীবন আর মাদানী জীবনের কিছু পার্থক্য আছে মাক্কি জীবনে বিশ্বনবী খুব নীরব ছিলেন সুפי শারে তাওহিদের কথা বলতেন মাক্কি জীবনে বিষ্ণুবি সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মুহাম্মাদের নাম ওই নামেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই মে ভেলায় চোড়ে ভাসি নুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সে মোকাম বল মোহাম্মদের নাম তৌহি দের্শিদ আমার মোহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম পড়ে না মাইক ইনিংসের কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসা আবাদ ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানী ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিকেরা তো এটা মাদানি ইনিংসের সূরা এটা মাক্কি জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবী জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণুবি বিশাহ ইসলাম বলেছেন হা দা ইয়মুল ঈদ হা দা ইয়মুন জা আলাহুল্লাহ হাদিস বিষ্ণু বলছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তালা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার একটা বৈশিষ্ট্য হচ্ছে সোনাতুল্লাহ হিফিতাফ দিল এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্য মন্ডিত করেন মর্যাদা দান করেন ফবদালা জামান আলা জামান কেমা ফবদালা মেখান আলা মেখান ইংসান আলা ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রধান দেন এটা আল্লাহ সুন্নত এটা আল্লাহর কি সুন্নাতুল্লাহ হিফিৎ তাফদিল ফব্দলা জামান নানা আল্লাহ জামান কামা ফব্দলাহ মাকান না না আল্লাহ মাকান ইংসা না না আল্লাহ পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব নবীর মর্যাদাগুলো কি সমান নাকি সব নবীদের মধ্য থেকে বিষ্ণনবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর হাজার হাজার লক্ষ লক্ষ শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্ত কে প্রাধান্য দিয়েছে কে বলুন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এজারা রেদা পরে আমরা লাভবাইক আল্লাহ লাভবাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বলেছেন বিশ্ব নাই ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে স্বপ্নবীর ওই দুয়াটা করতেন দুয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারী কালা লা হুলমুলকুয়ালা হুল হামদুয়া আলা কুল্লি সাই ইং কাদি সুমান আলাহ পড়েন আছে না দুয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দুয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সব চাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন

ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত এবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সাওবাব আমলনামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের রাগ এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা মাস শাহরু রমা বন আল্লাহাদি পুংজিলাফিহিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লা বলেন থাকতে পারে জার্মানি বছরের শ্রেষ্ঠ দিন আরফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন না আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ বলেন এটা সাধারণ দিন নয় ফিহি আদম কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তালা সৈয়দিন আদম আলাহিসামকে তৈরি করেছে বিশ্বনয়ী বলেন লাম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা তুলুহু 60 যিরাআন আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন সুবহানাল্লাহ আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা সুবহানাল্লাহ মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ সাইয়েদ আদমকে তৈরি করলেন এই জুমার দিনে আবার সাইয়েদ না আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ বল নেহবতু মিনহা জামিআ ওয়া আদম গো ডাউন ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামো سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদাম আলাইহিস সালাম এর ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এটারে বলে ফিঙ্গারপ্রিন্ট এটারে কি বলে ফিঙ্গারপ্রিন্ট পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের সংরক্ষণ করে রেখেছি চিল্লায় আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটান নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় সুবহানাল্লাহ ক কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যাঞ্জেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডান এম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গার প্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়েরটারে টারে বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুনবে কথা কন কিভাবে গনে তাহলে বাঘশুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই আবার ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে এরাব্দুল আল আমিন সব নবীদের পিতা সাইদনে ইব্রাহিম আলাইসাল্লামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওতাখিজুমকমি ই বরহিম মুসাল্লা সাইদনে ইব্রাহিমের দারণর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহ আকবার